গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। আজকে অনেকটা দেরি করে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে পৌনে দশটা। উঠেছি আজকে সাড়ে সাতটা। উঠে ঘরটা ঝাঁটফাট দিয়ে দিয়েছি, ছাদে কাপড় দিয়ে এসেছি, পাম্প চালিয়েছি, এমনকি টিফিন আমাদের হয়ে গেছে। আর এখানে লাড্ডু নেই, লাড্ডু গোলুর সাথে পিসির বাড়ি চলে গেছে। গোলুকে তো ওর বাবা দিয়ে এসছে মঙ্গলবার দিন, কালকে ওর লাড্ডুও চলে গেছে। যেহেতু আমি কালকে একটু বোনের বাড়িতে যাবো, আজকে বৃহস্পতিবার লাড্ডুকে দেবো না, ওই জন্য আমি বললাম তুমি দিয়ে আসো। আর মেয়ে এখানে গুড় পাক খাচ্ছে, ও বললো চিজ স্যান্ডউইচ নিয়ে যাবো, ওকে বানিয়ে দিলাম। ভাত খেলো না, চিজ চিজ স্যান্ডউইচ খেলো। আমাদের টিফিনও হয়ে গেছে, চা খাওয়া চা খাওয়াও হয়ে গেছে। বাবু বালিশটা ঢোকাও। বাবাকে বলেছি একটু মাছ নিয়ে আসতে, কারণ অনেক দিন হয়ে গেল মাছ খাইনি। প্রায় বৃহস্পতিবার দিন চিকেন খেয়েছিলাম, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, আজকে বৃহস্পতি, মানে সাত দিন হতে যাচ্ছে। তা আমি বললাম আজকে মাছ না খেলে আমি আর বাঁচতে পারবো না। নিরামিষ না বেশি দিন খাওয়া যায় না, এক দুদিনই ঠিক আছে, টানা নিরামিষ খেতে পারি না, ভাত খেতে পারি না। কালকে যেমনি ভাত খেতেই পারিনি, লাস্টে দুপুরে ভাত খেতে পারিনি বলে রাতেবেলা ইডলি এনে খেয়েছি আমরা। আমরা মানে কি আমি এনে খেয়েছি, আমার মেয়ে একটা খেয়েছে। কিরে কখন চান করতে যাবি? কটা বাজে? বাবা এই গদিটা তুলতে পারবি? গদিটা তোল দেখি, তো তুলে রাখ অন্য জায়গায় দেখি।
কোথায় রাখবো?
এখানে রাখ, এখানে রাখ। Body builder. তো চলো বন্ধুরা, অনেক কাজ আছে, বৃহস্পতিবারে পুজো আছে, আজকে একটু শ্যাম্পু করব, কালকে বোনের বাড়ি যাব, ওই জন্য শ্যাম্পু আমাকে করতেই হবে। এদিকে রান্না বান্না রয়েছে, অনেক কাজ রয়েছে, জামা কাপড় ভেজাবো। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
ওদিকে বিছানা ঝাড়া হয়ে গেছে, মেয়ের টিফিন রেডি করে দিয়েছি। আর যা বাসন বেরিয়েছিলো ছোটোগুলো, টিফিনের সব বাসনগুলো এগুলো সব মেজে নিচ্ছি। বর বাজার থেকে চলে এসে মাছগুলোকে ধুয়ে নেবো। দিদি তো বেলায় এসে বাসন মাজবে, যেহেতু আমি না দিদিকে অল্প টাকা দিই বাসন মাজার জন্য, সেই জন্য দিদিকে আমি বেশি বাসন দিই না, বড় বড়োগুলো দিই আর ছোটোগুলো আমি মেজে নিই। আগে তো দিদি শুধু ঘর মুছতো আর কাপড় ধুতো, বাসন মাজার জন্য আমি রাখিনি। যবের থেকে আমার হাতটা বাঁ হাতটা লক হয়ে গেছিলো, এখন তো বাঁ হাতটা ঠিক হয়ে গেছে। তো তবে থেকে দিদি বাসন মেজে দেয়, কিন্তু একবেলাই বাসন মাজে। দুপুরের বাসন বর নাহলে আমি মেজে নিই, বর থাকলে বর মাজে, নাহলে আমি মেজে নিই। আর রাতের বাসন বর মেজে নেয়। যেহেতু রান্নার যে বাসনগুলো থাকে বা টিফিনে যে বাসনগুলো থাকে, বড় বড় বাসনগুলো শুধু দিদি মেজে দেয়, ওর পয়সা আমি ডেলিকার দিয়ে দিই। আর এই গ্যাসটা একটু মুছে নিচ্ছি, আমার না গ্যাস নোংরা থাকলে না রান্না করতে ইচ্ছা করে না, বারবার করে রান্না করি আর গ্যাস মুছতে থাকি।
এদিকে মাছ নিয়ে চলে এসছে বর, আমাদের জন্য নিয়ে এসছে ট্যাংরা মাছ, আর মেয়ের জন্য নিয়ে এসছে কাটাপোনা মাছ। আর এখানে আমি মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, উচ্ছে দিয়ে করব, তেতো ডাল করব বলে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দুটো কুড়ি। আমার সমস্ত কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, এমনকি আমার শ্যাম্পু হয়ে গেছে, বরের ওদিকে পুজো হয়ে গেছে, পাম্প চালিয়ে গেছে ছাদে জল দেখতে। আর এদিকে এখন আমরা খেতে বসে যাবো। আর এতটাই গরম পড়েছে যে পাখা চালাতে হয়েছে। ফেব্রুয়ারি মাসে যদি এত গরম পড়ে, এরপরে কি হবে ভগবানই জানে। মানে এত গরম পড়বে না যে মানুষের অবস্থা পুরো খারাপ করে দেবে। শীত তো পড়লোই না, মানে ফেব্রুয়ারি মাসে এতটাই গরম পড়ে গেল, এই হলো ব্যাপার। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানে আছে ভাত আর আছে ট্যাংরা মাছের ঝাল। পেঁয়াজকালি দিয়ে করেছি ট্যাংরা মাছের ঝাল। পেঁয়াজকালি দিয়ে তোমরা ট্যাংরা মাছের ঝাল করবে, দেখবে খেতে খুবই ভালো লাগে। একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইসব দিয়েই করেছি। এখানে আছে আলু ভাজা মেয়ের জন্য, আর আছে তেতো ডাল, মুগ ডাল দিয়ে উচ্ছে দিয়ে করেছি। তেঁতুর ডাল খেতে না আমার খুব ভালো লাগে। আর এখানে আছে মেয়ের জন্য মাছ ভাজা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। মেয়ে হঠাৎ করে বললো আমি রাতে আলুর পরোটা খাবো। ওই দেখা দেখি বড় বললো আমিও রাতে আলুর পরোটা খাবো, কিন্তু দু পিস ট্যাংরা মাছের ঝাল বেঁচে গেছে, কেউ খাবে না, মেয়েও খাবে না, বড় খাবে না, ওটাকেই আমাকে রাতে খেতে হবে। ওদের জন্য আলুর পরোটা করে দেবো। ওই জন্য রান্নাঘরে চলে এলাম। আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেবো, আর টুকটাক যা বাসন বেরিয়েছে ওইগুলো মাজা ঘষা করবো আর আটা মাখবো। মেয়ে আর বর গেছে চশমার দোকানে চশমা আনতে। মেয়ের যেহেতু চোখে পাওয়ার এসে গেছে, ওই জন্য আমরা চশমা বানাতে দিচ্ছি। কী বলবো, এখন থেকে যদি এত পাওয়ার আসে চোখে কী হবে ভগবানই জানে।
এই যে আমার মেয়ে চলে এসছে, আর চোখে কি আছে জানো? দেখো চশমা লেগে গেছে চোখে। কিছু তো বল। ওর চোখে ভালো লাগছে, চোখে এত পাওয়ার এসছে যে কি বলবো। যেখানে আমরা চশমা বানাতে দিয়েছি তারা উনি বলছেন যে বাবা কত পাওয়ার এসে গেছে চোখে। কোন চোখে যেন বেশি বললো? বাঁ চোখে মনে হয়। দেখি কিরকম লাগছে। হাত তো না আমার মুখ থেকে। লজ্জা পাচ্ছিস কেন এত তুই? আমার আলুর পরোটা হয়ে গেছে। এই যে আর একটা প্লেন পরোটাও করেছি, যদি কেউ খায়। এমনকি এরা খেতেও বসে গেছে। এ আলুর পরোটার সাথে ভাজা খাচ্ছে। কী রে ও চশমা আলি, কিরকম হয়েছে? গুনগুনের নাম রাখবো আমি চশমা আলি। চশমা পরেছে বলে ওকে খাইয়ে দিতে হচ্ছে। ও ভাবছে চশমা পরলে পরেছে বলে নিজের হাতে খেতে পারবে না, এটা কোনো কথা?
ও আজকের থেকে পরে থাকতে বলেছে, বলছে কালকের থেকে পরে থাকতে।
ঘরে থাকলে পড়ে থাকবে, শুলে খুলে দেবে।
ও বাবু, খেয়ে আমার একটা কাজ করে দিবি? করে দিবি? পায়ে নেল পালিশ পরিয়ে দিতে হবে। দে না না, তাহলে কালকে মানি বাড়ি নিয়ে যাবো না তোকে, পরিয়ে দে বাবু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে এগারোটা। আর মেয়ে এখানে এই যে পায়ে আমার নেল পালিশ পরিয়ে দিচ্ছে। ও ঠিক করে পরাবি, বুঝেছিস? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।